নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে তোমরা তো অনেকেই রোস্ট খেয়েছো, চিকেন রোস্ট। আজকে আমি ফুলকপির রোস্ট বানাবো। যারা নিরামিষ একদম এই ফুলকপির রোস্টটা খেতে পারো বানিয়ে। দয়া করে পুরো ভিডিওটা দেখবে, একটু অন্যরকমভাবে বানাবো। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি আমি। এখন ফুলকপিটা কেটে নেই। এই দেখো এমন সাইজ করে কাটবো ফুলকপিটা। এখন ফুলকপিটিকে ধুয়ে নেব ভালো করে। বড় বড় টুকরো করে নিয়েছি, রোস্ট বানাবো দেখে। দিয়ে দিচ্ছি তেল। এখন ফুলকপিটার মধ্যে মাখিয়ে নেব হলুদ গুঁড়ো, একটু লবণ। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই টমেটো নিয়েছি, টমেটোটাকে কুচিয়ে নেব। এভাবে টুকরো করে নিলাম। এখন এমন করে টুকরো করে নেব। হ্যাঁ, দুধটা ফ্রিজে ঢুকাইলাম তো, নাহলে দুধটা ফেলাই দিব, কোন ফাঁকে ঢুকে দেবো গা। হ্যাঁ খাইছো না দুধ? দুধটা জাল দিয়ে খালি রাখছি।
ভেজে নিতে নিতে সময় লাগবে একটু, আঁচটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে। একদম লাল লাল করে ভাজবো রোস্ট বানানোর জন্য। আর এখানে নিয়েছি আমি আদা আর কাঁচা লঙ্কা, এখন বেটে নিই। কাজু আর মগজদানা এটা বেটে নেব।
তো আলাদা টিন আনতে হইব।
দিয়ে দিচ্ছি তেজপাতা, এখন দিয়ে দিই পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এখন দিয়ে দিই বেটে রাখা মরিচ, মগজদানা, কাজু বাদাম একসঙ্গে। হালকা একটু জল, হলুদ গুঁড়ো, লবণ, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। জল দিয়ে ভেজে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি, দিয়ে দিই জল, এক চিমটি চিনি, কেসরি মেথি পাতা, এক হাফ চামচের মতন ঘি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে, এখন নামিয়ে নেই। দাঁড়াও, ওখানে গেটের সামনে এসে অনেক কথা বলি। তোমরাও ফুলকপির রসটা এভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।